আজ নারায়ণপুর অঞ্চল এমন একটা জায়গায়, বিশেষ করে ভাঙড় ওয়ান, আমরা যে বিপদের মুখে পড়েছিলাম, যে সন্ত্রাসীদের মুখে পড়েছিলাম, সেই ভয় কাটিয়ে আজকে আমাদের এই রক্তদান মহোৎসবের আয়োজন করা হয়েছে ভাঙ্গড় 1 নম্বর অঞ্চল, নারায়ণপুর অঞ্চলে। আজকে রক্তদান উৎসব 10 দিন ব্যাপী ধরে চলছে। আজকে তার অষ্টম দিন, নবম দিন, আজকে তার নবম দিন। সেই রক্তদান উৎসব প্রথম একটা হেডলাইন আছে, রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানই হলো ভাঙড়ের পরিচয়। তো আজকের এই হেডলাইনটাই আমাদের পরিচয় দিয়ে দিচ্ছে, ভাঙ্গরে আর কোনো প্রাণহানি নয়, ভাঙ্গরে আর কোনো গুলিগোলা নয়, ভাঙ্গরে কোনো আর বোমাবাজি নয়। ভাঙড় হলো মানুষের পাশে, মানুষের সাথে, মানুষের সঙ্গে সর্বদাই যে আজকে মিশে আছে, সেটা আজকে আমাদের শিখিয়ে দিচ্ছে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় nawsad_siddique মোল্লা মহাশয়। তো ভাইজানকে এমন একটা উদ্যোগ যে ভাঙড়ের মানুষকে শিখিয়ে দিচ্ছেন, সেই উদ্যোগটা সত্যি মনে হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম পর্যন্ত চলবে। যে এর রক্তদান উৎসব একটা আনন্দ, একটা উৎসবের মেতে উঠেছে, তার জন্য আমরা ভাইজানকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি।